আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নওশাদ। আজ আমাদের জুলাই যোদ্ধা শহীদ উসমান হাদি আমাদের মাঝে আর নেই। হ্যাঁ, তিনি নেই, কিন্তু তিনি রেখে গেছেন হাজারো স্মৃতি, রেখে গেছেন হাজারো স্মৃতি, হাজারো মানুষের অন্তরে বুকে সে এখনো বেঁচে আছে। শহীদদের মৃত বলো না, শহীদরা বেঁচে আছে, শহীদরা বেঁচে আছে মানুষের অন্তরে, মানুষের হৃদয়ে হৃদয়ে। শহীদরা কখনো মরে না। শহীদদের মেরে বুঝিয়ে দেয় আরও দশটা হাদির মতো দেশব্যাপী হাদির জন্ম নেবে। এক হাদিকে মেরে আপনারা ভাবতেছেন সব শেষ, না, এক হাদিকে মারবেন, প্রজন্মের পর প্রজন্ম লক্ষ হাদি, কোটি কোটি হাদি জন্মাবে। এখানে আপনারা হুঁশিয়ার হয়ে যান, সাবধান হয়ে যান। অন্যায়ের বিপক্ষে দাঁড়াবো আমরা, অন্যায়কে আমরা তুচ্ছ করে দিব, ধ্বংস করে দিব। আপনারা যারা মনে করছেন আপনারা সত্যকে লুকিয়ে রাখবেন, মিথ্যাকে প্রশ্রয় দিবেন, সাহস দিবেন, এটা ভুল। কয়দিন পারবেন না। সেই জন্য বলি, আপনারা যারা আছেন কুকর্ম করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই এই ভিডিওর মাধ্যমে, আপনারা কেউ এই কাজ করতে যাবেন না দ্বিতীয়বার। যদি যান তাহলে আপনার পরিস্থিতি সর্বনাশ হয়ে যাবে দুনিয়াতে আর আখিরাতে। দেখছেন তো উসমান হাদির জানাজা, উসমান হাদির রাজকীয় দাফন। তিনি তো বলেই গেছে, কোন এক মিছিলের মধ্যে দেশের জন্য জান দিয়ে দিব আমি। এ তো আল্লাহ বলা মাত্রই কবুল করে নিল, তিনি চলে গেলেন। আপনার আমার একদিন মৃত্যুবরণ করতেই হবে, কিন্তু তার মতো করে কয়জনে মৃত্যু পায়, তার মতো কয়জনের শহীদ হয়? ওগুলাইকেই বলে বীর পুরুষ, বীর। সেই জন্য বলি, তার মতো করে দেশের জন্য প্রাণ রেখে মানুষকে ভালোবাসুন। একটা কথা স্মরণে রাখবেন, আপনি আমি মানুষ, আপনি আমি মুসলমান, আপনার আর আমার সৃষ্টিকর্তা একজন, মহান আল্লাহ তাআলা। মৃত্যুর পরে আপনার রাজনীতি, আপনার ধন সম্পদ কিচ্ছু চাইবে না।
এটা মাথায় রাখবেন আর সত্যের পথে থাকেন। যারা আপনারা অপকর্মে লিপ্ত আছেন বা করতে যাবেন ওরকম চিন্তাধারা আছে, তারা সাবধান হয়ে যান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।